কি ব্যাপার মনি, চাটা খাও, চাটা তো ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ আমি চাটা খাচ্ছি।
কি ব্যাপার মনি, তুমি বারবার পিছনে কেন তাকাচ্ছ? পিছনে কাউকে তুমি দেখছো নাকি? কেউ পরিচিত আছে নাকি পিছনে তোমার?
আরে না না, তেমন কিছু না, পিছনের বিল্ডিংটা অনেক সুন্দর তো, এই জন্য ওর দিকে তাকাইছিলাম।
ও আচ্ছা তাই নাকি? বাজাবে, তুমি চাটা তাড়াতাড়ি শেষ করো। আর তুমি তো এই চাটাই পছন্দ করো তাই না?
হ্যাঁ আমি চাটা খাচ্ছি। আউফ গরম।
আরে কি করলে এটা?
সরি নয়ন, চাটা অনেক গরম ছিল, এই জন্য হাত থেকে পড়ে গেছে চাটা।
বলদ মেয়ে একটা, সাধারণ একটা চার কাপ হাতে রাখতে পারছ না, তুই একটা চার কাপই ধরে রাখতে পারলি না? এত গরম চাটা কি প্রচুর গরম ছিল যে হাত থেকে ফালাই দিলি? চাটা আনতে কতটা কষ্ট হয়েছে আমার তুই জানোস?
আরে নয়ন, তুমি আমার সাথে এই ব্যাপার কোনো করতেছো? এক কাপ চাই তো ছিল, পড়ে গেছে, তুমি তো আবার আনতে পারবা চাটা।
ঠিক আছে, আমি তোমার জন্য আরেকটা গরম গরম চা আনতেছি। কাউসার এক কাজ করো, ভাবির জন্য একটা গরম গরম চা আনো, ঠিক আছে?
ঠিক আছে ভাই যাচ্ছি, কিন্তু আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই।
আচ্ছা আমার কাছে তো ক্যাশ টাকা নাই। হ্যাঁ এক কাজ কর, এখানে আমার বিকাশ নাম্বার আছে, আর তুই তো পাসওয়ার্ড জানোস, বিকাশে পেমেন্ট this, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
এই শোন, এক কাজ কর, এই টিস্যুটা তুই ফালাই দিবি, বুঝছস? টিস্যুটা কিন্তু ফালাই দিবি মনে করে।
ঠিক আছে ভাই, টিউশন আমি ফালাই দেবো, যাচ্ছি।
আচ্ছা যা, হ্যাঁ ফালাই দিস.
ঠিক আছে।
আর যাই হোক, তুমি টেনশন করো না, ও তো চা আনতে গেছে।
নয়ন, আমি আর চাটা খাবো না, তুমি শুধু শুধু ছেলেটাকে কেন চা আনতে পাঠাইলা?
আরে পাগল কি বলতেছো, চা খাও, কারণ যে গরম পড়ছে তোমার মাথা তো এমনিতে ব্যথা হয়, চা খাইলে মাথার ব্যথা কমে যাবে।
আরে নন ভাই তো মেয়েটার সাথে খারাপ কাজ করবে, একবার তো আমি ওনাকে বাঁচাইছি, এখন ওনাকে কি বাঁচাই? হম, পাইছি একটা আইডিয়া। উম ট্যাবলেটটাকে আমি পানির সাথে মিশাবো কিংবা না, মিশালে তো ঠিক হবে না। আচ্ছা ট্যাবলেটটা আমি ফেলে দিই।
আরে মনি, কি হয়েছে তোমার? তুমি আমার সাথে কথা না বললে মোবাইল টিপতেছো, কি সমস্যা তোমার?
নয়ন, আমার আম্মু কল দিছিল, আমাকে আর্জেন্ট বাসা যেতে হবে।
আর তুমিও না, কত কষ্ট করে আমি মুভির প্ল্যান করছিলাম, সব নষ্ট করে দিলে আজকে তুমি। তার মানে আজকে মুভিতে যেতে পারবো না তাই না?
ভাই চা তো পাইনি, এই জন্য পানি নিয়ে আসছে।
ও পানি আনছস দে। আর তুই কি টিস্যুটা ফালা দিছিস নাকি?
হ্যাঁ ভাই, আমি টিস্যুটা ফালাইয়া দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এই নাও পানিটা খেয়ে নাও, চা তো পায় নাই।
নয়ন, আমার মাথাটা খুব ঘুরতেছে, তুমি আমাকে একটু ধরবা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, দাঁড়াও। যাই হোক ভালো হয়েছে, তোকে অনেক ধন্যবাদ, তোর জন্য আজকে কাজটা করতে পারছি। তুই এখন যা তাহলে, হ্যাঁ আমি ওকে নিয়ে জায়গা মতো যাই।
তুমি আমাকে জায়গা মতো নিয়ে যাবা নয়ন? তুমি কত বাজে, আমি তোমাকে মন থেকে অনেকটা ভালোবাসতাম, আর তুমি আমার দেহের জন্য তোমার সাথে রিলেশন করছিলা, আর তুমি আমাকে নেশার ট্যাবলেট খাওয়া আমাকে অজ্ঞান করতে চাইছিলা। নয়ন, আমি অজ্ঞান হয়ে যাবো আর তুমি আমার দুর্বলতার সুযোগ নিবা, তুমি এই কাজটা কিভাবে করতে পারলা নয়ন? তোমার তো লজ্জা থাকা দরকার। ছি নয়ন।
মনি তুমি ভুল।